আসসালামু আলাইকুম, Tayaba and Nooren's daily life ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো সবাই। রাত এখন, আমি এখন বাইরে যাচ্ছি। তোমরা ভাবছো এত রাত্রে কোথায় যাচ্ছি? সুপার মলে যাচ্ছি কেনাকাটা করার জন্য। আমার ছোট্ট মেয়ে নূর বলেছে আম্মু পিজ্জা খাবো, তাই দেরি না করেই সুপার মলে চলে আসলাম। প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাসায় চলে আসলাম। এখন আমি পিজ্জা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ ইস্ট। চিনি একত্রে মিক্সচার করে উষ্ণ গরম দুধ একটু একটু করে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করছি। ডো তৈরি করা হয়ে গেল, উপরে একটু তেল মেখে নিলাম। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তোমরাও বাসায় চেষ্টা করতে পারো। পিজ্জা বানানো আসলে খুবই সহজ, এমন কঠিন কিছু না। এটা আমি লাল আটা দিয়ে তৈরি করছি, লাল ময়দা যেটা বলে, লাল লাল ময়দা দিয়ে তৈরি করলে তেমন একটা ফোলে না, কিন্তু ভালো লাগে আর কি। এই তো রেস্টে রেখে দিলাম। এখন আমি যেহেতু গরুর গোশ দিয়ে পিজ্জা তৈরি করব, সেহেতু ফ্রিজ থেকে আগেই আমি গরুর গোশ বের করে টুকরো টুকরো করে কেটে রেখেছি। এখন সামান্য কিছু দুধ, উষ্ণ গরম দুধ নিলাম। এটা আমি এখন টক দই তৈরি করব। এটা দিয়ে এক ফালি লেবু গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। সব সময় টক দই ঘরে থাকে না, তখন দুধ থাকলেই বাসায় তৈরি করা যায়। এখন আগে থেকে কেটে রাখা গরুর গোশগুলো আমি টক দুধের মধ্যে দিয়ে দিব। আর অন্যান্য মশলা দিয়ে আমি সুন্দর করে মেখে এটাও আমি রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য।
এই তো আমার মাখা হয়ে গেল। যেহেতু গরুর গোশ সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি আগে ভাগেই চুলায় চড়িয়ে দিলাম। আর একটি ডিম ফেটে রাখলাম, এটা আমি পিৎজার চারপাশে মেখে দিব। সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি ফেটে নিলাম। এই তো আমার গরুর গোশ কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি পিৎজা বানানোর ডোটা রেডি করব। এই তো আমার পিৎজার ডোটা ফুলে কত বড় হয়ে গেছে, প্রায় ডাবল হয়ে গেছে। এটা আমি আরেকটু মেখে নিব। মেখে নিয়ে আমি পিৎজার রুটিটা তৈরি করব। সামান্য একটু আটা ছিটিয়ে নিলাম প্লেটের উপরে। এই যে আমি রুটি তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছ রুটিটা কতটা পুরো নিয়েছি। এখন আমি একটা স্টিলের প্লেট, সমান প্লেট এটার মধ্যে তেল ব্রাশ করে তার মধ্যে রুটিটা বসিয়ে কাঁটা চামচ দিয়ে কেটে নিলাম। আজকে আমি টমেটো সস দিয়ে পিৎজা তৈরি করব। তারপর মজারেলা চিজ দিয়ে দিলাম। বাসায় বানানো চিজ আমার মনে হয় বেশি মজা লাগে, বেশি পারফেক্ট হয়। তো এখন আমি এই রুটির উপরে অন্য অন্য জিনিস দিয়ে দিব, গরুর গোশ আর যা যা লাগে দিয়ে দিলাম। আর উপরে একটু কিশমিশ বাদামও দিয়েছি, যেহেতু আমার মেয়ে কিশমিশ বাদাম খেতে খুব পছন্দ করে, তাই উপরে আমি একটু ছড়িয়ে দিলাম। এখন চারদিকে ডিমটা মেখে দিব। দেখতেই পাচ্ছ কত ইয়াম্মি লাগছে, কত সুন্দর লাগছে। এটা আমি গ্যাসের চুলায় চড়িয়ে দিব।
সরি, এটা আমি গ্যাসের চুলায় দিব না, এটা আমি হচ্ছে ইলেকট্রিক চুলায় চড়িয়ে দিব। ইলেকট্রিক চুলায় রান্না করা খুবই সহজ। প্রথমে ইলেকট্রিক চুলায় আমি ফ্রি হিট করে নিয়েছি। তারপর প্লেটটা বসিয়ে, পিৎজার প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 থেকে 25 মিনিটের জন্য। এই তো আমার হয়ে গেছে। আরেকটু ব্রেক করতে হবে। দেখতেই পাচ্ছ আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে, কত ইয়াম্মি হচ্ছে। তোমরাও বাসায় চেষ্টা করো, চেষ্টা করে আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা অন করে আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার পরে দেখা হবে।
খাবো। আমার দাও।
না।
আমার দাও।
খাও খাও।